আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সর্বশেষ লা লিগার তৃতীয় ম্যাচে গত 1 সেপ্টেম্বর রায়ো ভায়েকানোর বিপক্ষে মাঠে নেমেছিল রাফিনা ইয়ামালের ক্লাব বার্সেলোনা। সেই ম্যাচটিতে অবশ্য 1-1 গোলের ব্যবধানে ড্র নিয়ে মাঠ ছেড়েছিল বার্সা। ম্যাচটিতে বার্সেলোনার হয়ে একমাত্র গোলটি করেন লামিনে ইয়ামাল। এই ম্যাচটির পর এবার লা লিগার ম্যাচে আবারও মাঠে নামছে বার্সেলোনা। আজকে এই ভিডিওতে আলোচনা করব বার্সেলোনার পরবর্তী ম্যাচ কবে এবং কার বিপক্ষে মুখোমুখি হবে তা নিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। বার্সেলোনা তাদের লা লিগার চতুর্থতম ম্যাচে এবার ভ্যালেন্সিয়া এর বিপক্ষে মাঠে নামছে লামিন ইয়ামালের ক্লাব বার্সেলোনা। বর্তমানে লা লিগার পয়েন্ট টেবিলে তৃতীয় ম্যাচ শেষে 2 জয় 1 ড্রয়ে মোট 7 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে রয়েছে বার্সেলোনা। অন্যদিকে তৃতীয় ম্যাচ শেষে মোট 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের নবম স্থানে রয়েছে ভ্যালেন্সিয়া। বার্সেলোনা বনাম ভ্যালেন্সিয়া সর্বশেষ মুখোমুখি হয়েছিল 2025 সালের ফেব্রুয়ারি মাসে, যেখানে 5-0 গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছেড়েছিল বার্সেলোনা। তাদের শেষ 5টি ম্যাচের পরিসংখ্যান করলে দেখা যায় 4টিতে জয় এবং একটিতে ড্র করেছে বার্সা। অন্যদিকে 2টিতে জয়, 2টিতে পরাজয় এবং বাকি একটি ম্যাচ ড্র করেছে ভ্যালেন্সিয়া। বার্সেলোনা বনাম ভ্যালেন্সিয়া এর মধ্যকার লা লিগার ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 15ই সেপ্টেম্বর সোমবার রাত 1টায়। আর হ্যাঁ, ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।